জেলা আলিপুরদুয়ার প্রধান শিক্ষক মাননীয় সুজিত কুমার দে মহাশয়ের অবসরকালীন সম্মাননাপত্র। কর্মজীবন চব্বিশ এগারো উনিশশো তিরাশি থেকে একত্রিশ তিন দুই হাজার পঁচিশ। হে মানুষ গড়ার কারিগর, আপনার অনাড়ম্বর ও শুভ্র সমুজ্জ্বল জীবন মহিমা আমাদের প্রতিনিয়ত উদ্বুদ্ধ করেছে। আপনার মধ্যে আমরা দেখেছিলাম এক সঠিক পথের দিশারিকে। আপনি আমাদের এই বিদ্যালয়ে যোগদান করেছিলেন চব্বিশ এগারো উনিশশো তিরাশি তারিখে। আপনি ছিলেন এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। শিক্ষাদানই ছিল আপনার ধ্যান, জ্ঞান, তপস্যা। ছাত্রছাত্রীদের পাঠ্য বিষয়ে আত্মলীন করিয়ে দেওয়াই ছিল আপনার মূল উদ্দেশ্য। পঠন পাঠনের ক্ষেত্রে শিক্ষার্থীদের কখনো বিমুখ করেননি। আপনার শিক্ষাদানের নৈপুণ্য এবং কৃতিত্ব। হে মহাপ্রাণ, অতীত ও বাস্তব জ্ঞানের সমন্বয়ে ছাত্র প্রয়োগ আপনার জ্ঞান ভাণ্ডার সীমাহীন জলধি। আপনার দরদি হৃদয়ে স্নেহ যত্ন পরিচর্যায় আপনার জ্ঞান সমুদ্রের বাড়ি সিঞ্চনে কত শিক্ষার্থীর জীবন হয়েছে সফল ও সার্থক। বিদ্যালয়ের গঠন কর্মে, পরিচালনায়, কঠোর নিয়মানুবর্তিতায় ও শৃঙ্খলা প্রতিষ্ঠায়, পঠন পাঠনের অনুকূল পরিবেশ সৃষ্টিতে আপনি যে মহৎ দৃষ্টান্ত রেখে গেলেন তা আমাদের চিত্তে অমলিন হয়ে থাকবে দীর্ঘকাল। হে প্রণম্য, আপনার ঔদার্য, কর্মকুশলতা, সততা, জ্ঞান গরিমা সবই আমাদের কাছে গর্বের বস্তু। সর্বোপরি আপনার এই বিদ্যালয়ে পূর্ণলগ্নে বহু স্মৃতির জাগরণে বিহ্বল বেদনায় আমাদের ভাষা বড় বেশি কুণ্ঠিত ও জড়তাগ্রস্ত। অনেক কথায় অব্যক্ত থেকে গেল। অকপটে বলি, আপনার মতো কর্মবীর মানুষটির অভাব আমরা প্রতিনিয়ত অনুভব করব। সেজন্য মন বুঝি বলে, যেতে নাহি দিব, তবু যেতে দিতে হয়। আপনার অবসর জীবনের এই অমোঘ সন্ধিক্ষণে যখন আপনার এক পর্যায় হইতে পরবর্তী পর্যায়ে উত্তরণ ঘটেছে, তখন উত্তরণের সেই সুমহান মুহূর্তে আমরা বিনম্র চিত্তে কামনা করি আপনার শারীরিক সুস্থতা। আমরা প্রার্থনা জানাই আপনার আগামী দিনগুলো হয়ে উঠুক অত্যন্ত সুখের, অসীম শান্তির, নিরবিচ্ছিন্ন আনন্দের, আর আপনার আশীর্বাদ পথে হোক আমাদের সকলের। বিনয় অবনত আপনার সহকর্মী, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীবৃন্দ, মাঝের ডাবরি উচ্চ সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়, আলিপুরদুয়ার উত্তর মণ্ডল, পোস্ট মাঝের ডাবরি, জেলা আলিপুরদুয়ার। নমস্কার।